তুই একবার চিন্তা কর, মায়ের পেট থেকে তুই কিভাবে এলি, মায়ের পেটের ভিতর থেকে কিভাবে তুই পৃথিবীর মুখ দেখলি একবার স্মরণ কর। তোর বাপের ঘর কোথায়, মায়ের ঘর কোথায়, কেউ কাউকে চিনত না। অজানা নারী আর পুরুষের মিলনের মাধ্যমে আমি আল্লাহ করলাম কি, তোকে তোর মায়ের পেটের ভিতরে আনলাম। কিভাবে আনলাম, আনার পদ্ধতি শুনে নিয়েছেন, বহু বছর ধরে শুনছেন। আল্লাহ পাক বলছেন তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসই সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। এরপরে শোনেন, এর ব্যাখ্যা আরো আসছে। বাপের চারটে অঙ্গ, বাপের কটা? চারটে। শুনে যান এগুলো, বাড়ি থেকে ভাববেন। বাপের চারটে জিনিস, মায়ের চারটে জিনিস, কটা হলো? আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? তেরোটা জিনিস দিয়ে আল্লাহ বলে আমি তোর মায়ের পেটের ভিতরে তোকে তৈরি করেছি। আজকের বাড়ি যাবেন, বাড়ি গিয়ে দেখবেন আপনার জন্ম দেওয়া ছেলেটাকে আনবেন, আপনার জন্ম দেওয়া ছেলের মধ্যে, আপনার দেহের মধ্যে আপনার জন্ম দেওয়া ছেলের চারটে জিনিস মিলবে, আপনার স্ত্রীরও চারটে মিলবে। হয় ঠোঁট নয় চোখ নয় কান নয় নাক নয় গলা নয় হাতের আঙুল পায়ের আঙুল, মিলবেই মিলবে চারটে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আল্লাহ দেয় পাঁচটা। এই তেরোটা অঙ্গ দিয়ে আল্লাহ পাক মানুষকে মায়ের পেটের ভিতরে আনে। তবে আল্লাহ পাঁচটা কি কি দেয়? পঞ্চ ইন্দ্রিয়। কি বললাম? পঞ্চ ইন্দ্রিয়। আল্লাহ পাক সকলকে পাঁচটা দেয় না। কত মানুষ আছে দেখবেন চোখে দেখতে পায় না, কানে শুনতে পায়, তাহলে তার কটা হলো? তার চারটে দিল আল্লাহ। চোখে দেখতে পায় না, কটা হলো? চারটে। আবার আল্লাহ বলে কাউকে চারটে অঙ্গ দিই, আবার কাউকে তিনটে দিই। চোখে দেখতে পায় না, কানে শুনতেও পায় না, ঘোড়ার ডিম মুখে কথাও বলতে পারে না, কটা হলো? ভাবেন, এগুলো ভাবেন। উযকুরু নি'মাতাল্লাহ। এরপরে আল্লাহ বলে শোন, তুই কেন আমার কেন নিয়ামত, কি নিয়ামত? আল্লাহ বলে তোর মায়ের পেটের ভিতরে তোকে যখন তৈরি করলাম, তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। কটা কটা কটা? আমাদের বডির মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস আছে বাপ, চারটে। আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, এই চারটে জিনিসকে ঠিক রাখবেন। চারটের একটা খারাপ হলে আপনি মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। কি? এক নাম্বার আল্লাহ বলে তোর ব্রেন, কি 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 ব্রেন, ব্রেনটাকে আমি আল্লাহ তোকে সুরক সংরক্ষিত করে রেখেছি, হেফাজত করে রেখেছি, তা তুই হেফাজত করে রাখ। ব্রেন কোথায় থাকে বাবা?
এই জায়গাটায়, এই জায়গাটায় কারোর ব্রেন থাকে না, থাকে কি? এই জায়গাটায় দিয়েছে। আল্লাহ জানে এই পৃথিবীর জমিনে আমার বান্দারা বিভিন্ন কাজকর্ম করতে গিয়ে যত ধাক্কা সামনের দিকে আসবে, সেজন্য সামনের দিকে ব্রেনটা দিলে আঘাত হয়ে যাবে, ইন্টারনাল হ্যামারেজ হয়ে বমি করে মাল মারা যাবে। অতএব ব্রেনটাকে এমন জায়গায় দিয়েছে, সুরক্ষিত জায়গায়। সুবহানাল্লাহ বলা গেল না? এই জন্য আল্লাহ বলে তোর ব্রেনটা দিয়েছি এক নাম্বার গুরুত্বপূর্ণ জিনিস। আচ্ছা একটা ছোট্ট প্রশ্ন করি, গরুর বুদ্ধি বেশি না মানুষের বুদ্ধি বেশি? তাড়াতাড়ি, কারণ আমি বলতে পারবো না, বলে কথা বলতে পারে না। বাপেরা অনেক অনেক বোবা তো সে কথা বলতে পারে না, কিন্তু তার বুদ্ধি দেখেছেন? তার কথা বলাটা মূল ফ্যাক্টর নয়। শুনে নিন, আজকের বাড়িতে গিয়ে দেখবেন গরুর ব্রেনের ছবি নেবেন, মানুষের ব্রেনের ছবি নেবেন, মানুষ মেরে যেন নিতে যাবেন না, মানুষের ব্রেনের ছবি নেবেন আর গরুর ব্রেনের ছবি নেবেন, দুটো ছবিতে দেখবেন, আজকে টেস্ট করে দেখে নেবেন, এই আয়াতের ব্যাখ্যায় বলে যাচ্ছি। দেখবেন গরুর ব্রেনের ভিতরে দেখবেন শিরার সংখ্যা কম, আর মানুষের ব্রেনের মধ্যে দেখবেন শিরার সংখ্যা খুব বেশি। মেডিকেল সায়েন্স বলছে একটা মানুষের পা থেকে মাথা পর্যন্ত যত শিরা উপশিরা আল্লাহ দিয়েছে, সমস্ত শিরা উপশিরা যদি একটা একটা করে বের করে যদি লাইন দেওয়া যায় পরস্পর, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে পৌঁছে যাবে। উযকুরু নি'মাতাল্লাহ। এক নাম্বার হলো ব্রেন। এই জন্য আল্লাহ পাক বললেন তুই ব্রেনটাকে ঠান্ডা রাখ, ব্রেনটাকে ঠিক রাখুন। অনুরোধ করে বলে যাচ্ছি, ব্রেন স্ট্রোক করতে যাবেন না, অযথা চিন্তা করতে যাবেন না। আর ব্রেন স্ট্রোকটা হয় অযথা চিন্তা করে, ঠিক না বে ঠিক? দুই নম্বরে আল্লাহ বলছেন হার্ট। কি বললাম? হার্ট। হার্টটা যাতে ব্লক না হয়, খবরদার চিন্তা রাখবি, হার্টটাকে ঠিক রাখার চেষ্টা করবি। তিন নম্বরে আল্লাহ বললেন কিডনি, এই লিভার। কি বললো? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে, আছে না? লিভারে চর্বি জমে অনেক অনেক লোকের। মেডিকেল সায়েন্স বলছে, গবেষণা করে বলছে যে এই লিভারে চর্বি জমার কারণটা কি? এই মা বোনেরা, মা বোনেরা শুনছে? হ্যাঁ, এই মা বোনেরা ভালো করে শুনে নাও, লিভারে চর্বি জমে কেন? মেডিকেল সায়েন্স বলছে যে লিভারে চর্বি জমার কারণ হচ্ছে অনেকগুলো, তার মধ্যে দুটো কারণ হলো রেড মিট বেশি খেলে, তার মানে লাল মাংস বেশি খেলে, আর দুই নাম্বার তৈলাক্ত জিনিস বেশি খেলে, তেল জাতীয় খাবার বেশি খেলে লিভারে চর্বি জমে। আমার আল্লাহ ভালো জানেন পৃথিবীতে হালাল প্রাণীর মাংস আমার বান্দারা খাবে, খেয়ে লিভারে চর্বি জমাবে। সুতরাং লিভারের চর্বি কমানোর জন্য বিকল্প একটা খাবার তৈরি আমি আল্লাহ করে দিই। কি আশ্চর্য! এই পৃথিবীতে লিভারের বিকল্প খাবার হলো কি জানেন? পেঁপে, পেঁপে, পেঁপে। জোরে বলুন, কিছু বুঝতে পারছেন ওয়াজ?
শুধু তাই নয়, এরপরে আল্লাহ বলছেন বান্দা শোন, তোর দেহের মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, ওটাকে ঠিক রাখবি। ম্যাক্সিমাম লোক লিভার ক্যান্সারে মারা যায়, বাড়ি থেকে ভাববেন। চার নম্বর গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কি জানেন? কিডনি। কি বললাম? কিডনি। আমার নবী বলেছেন এই পৃথিবীতে তুমি পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। মেডিকেল সায়েন্স বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন বেশি করে পানি পান করতে বলল? গবেষণা শুরু করে দিল বৈজ্ঞানিকরা। গবেষণা করে বলছে মানুষ যত বেশি পানি পান করবে তত তার কিডনির ছাঁকনিটা ভালো থাকবে, আর কিডনিটা ভালো হবে, কিডনিটা ঠিক থাকবে। মেডিকেল সায়েন্স বলল সারা দিনে চব্বিশ ঘন্টার ভিতরে একজন নারী এবং পুরুষ তিন থেকে ছ লিটার পানি পান করতে হবে। এ মুসলমানের বাচ্চা এরা করে কি জানেন? তিন লিটার পানি পান তো দূরের কথা, তিন গ্লাস পানি খায়। সকালবেলা এক গ্লাস, দুপুরবেলা ভাত খেয়ে এক গ্লাস, রাতের বেলা ভাত খেয়ে এক গ্লাস, আর বাকি সারাদিন চা আর খৈনি গুটকা। ঠিক না বেটি? চা খেয়ে খেয়ে দিন কাটাচ্ছে। সারাদিনে তিরিশ কাপ চা খেয়ে নেয় এক এক লোক আছে। হ্যাঁ গো বাবা। ওরে বন্ধু, বাড়িতে গিয়ে চিন্তা করবে সব আল্লাহ উজকুরু নি'মাতাল্লাহ। এখন শুধু মুসলমানদের ওয়াজ হচ্ছে না, হচ্ছে কি? ইয়া আইয়ুহান্নাস, হে মানব জাতি, উজকুরু, কেন তোরা আমাকে মানবি, কেন আল্লাহকে আল্লাহ বলে মানবি? ইয়া আইয়ুহান্নাস, হে মানব জাতি, উজকুরু নি'মাতাল্লাহ, তোরা আল্লাহর নিয়ামতকে স্মরণ কর। এবার আসছি, ঠ্যাং কাটা লোক বেঁচে আছে, ঠিক না ঠিক? ঠ্যাং কাটা লোক বেঁচে আছে, হাত কাটা লোক বেঁচে আছে, মুন্ডু কাটা লোক বেঁচে নেই। এরপর শোনেন, এরপরে আল্লাহ বলে শোন বান্দা, আমার নিয়ামত কি কি দেখ, তোর দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা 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 কটা? আল্লাহ বলে তোর দেহের মধ্যে নটা ছিদ্র দিয়েছি, ওই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মা বের করে নি। আশ্চর্য, নটা ছিদ্র কি কি একবার শুনে নিন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সাতটা, সামনে পেছনে, এই নটা ছিদ্র রয়েছে মানব দেহের মধ্যে। নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। বাড়িতে গিয়ে দেখবেন কত মানুষ মারা গেছে, মারা যাবার পরে দেখবেন মৃত্যুর সময় পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বে ঠিক? কত মানুষ মারা যায় দেখবেন মরণের সময় পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মরে গেছে দেখবেন চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মরে গেছে দেখবেন হাতটা খিঁচে দাঁতটা বেঁকে রয়েছে। কিন্তু আমার আল্লাহ পাক বলে বান্দারি শোন, এই পৃথিবীতে দুটো কাজ যদি তোরা করিস, যে ব্যক্তি আমাকে এই আয়াত পড়ার পরে যে ব্যক্তি আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবি, যে ব্যক্তি আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবি আর পৃথিবীতে ভালো ভালো কাজগুলো করে আসবি, অর্থাৎ খাঁটি মোমেন ব্যক্তি যে হবে, ওই এমনভাবে তার আত্মাটা ফেরেশতার মধ্যে মাধ্যমে বের করব, ও বান্দা নিজেই বুঝতে পারবে না।
বাড়ি থেকে ভাববেন, উযকুরু নি'মাতাল্লাহ, আল্লাহর নিয়ামতকে তোমরা কি করো? স্মরণ করো। আরেকটা বলি, আল্লাহ বলে বান্দা শোন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা বাবা, আমি একজন পুরুষ তো, বলুন না রে বাবা, আপনারাও সব পুরুষ, এ যারা স্টেজে বসে আছে সব পুরুষ। তাহলে এই ব্যক্তির দেহের মধ্যে যা যা আছে আমার মধ্যে তাই তাই আছে, ঠিক না বেটি? কিন্তু আল্লাহ বলে তিনটে জিনিস আলাদা, তিনটে জিনিস আলাদা। এক নাম্বার হলো কি? ব্লাড গ্রুপ, ব্লাড গ্রুপ আলাদা, ব্লাড গ্রুপ আলাদা করে পাঠিয়েছি বান্দা। এজন্য আপনাদেরকে বলি রক্তদান শিবির করবেন। জানেন রক্তর কি দাম? আমার মাকে নিয়ে চৌ পঁয়তাল্লিশ দিন পড়েছিলাম চিত্তরঞ্জন হসপিটালে। বাবরে, এক বোতল রক্তের জন্য কি কষ্ট আমি বুঝতে পেরেছি। অনুরোধ করে বলে যাচ্ছি, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। ব্লাডের চারটে group, A B, A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। এক নাম্বার রক্তের গ্রুপ আলাদা। এখানে অনেক মুসলমানের বাচ্চা বসে, অনেকে বসে আছে, দেখেন ও নিজের রক্তের গ্রুপও নিজে জানে না, ঠিক না বেটি? ও নিজের কি রক্তের গ্রুপও নিজে জানে না। আর একটা কথা বল, এগুলো জেনে রাখবেন, এগুলো জেনে রাখা দরকার। দুই নাম্বার আলাদা কি? শুনলে অবাক হয়ে যাবেন, কোরআনে আল্লাহ বলেছেন। আচ্ছা আপনারা আধার কার্ড করেছেন? আরে ভাই বলুন না। আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদের বলেছিল কি চোখটা বড় করে চান তো? বলেছিল না? দেড় হাজার বছর আগে এই কোরআনে আল্লাহ বলে দিয়েছে কথাটা। বৈজ্ঞানিকরা গবেষণা করে বের করে ফেললো। বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে যে কেন আল্লাহ পাক চোখকে, আল্লাহ পাক কোরআনে বলেছেন আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলে আমি আল্লাহ কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে এখানে। আল্লাহ বলছেন জিজ্ঞাসার চিহ্ন দিয়েছে। আমেরিকার বৈজ্ঞানিকরা, লন্ডন, ফ্রান্স, ব্রিটেনের বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো, আল্লাহ পাক কোরআনে কেন বলল তোদের কি দুটো চোখ দিই নাই? পার্টিকুলার চোখটাকে কেন জিজ্ঞাসার চিহ্ন দিল? লে গবেষণা শুরু কর। চোখকে নিয়ে গবেষণা করতে করতে বের করে ফেললো, এই পৃথিবীর জমিনে যত মানুষ এসেছে, যত মানুষ এসেছে, যত মানুষ বেঁচে আছে, যত মানুষ আসবে, পৃথিবীতে কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নেই। আমানু ইয়া আইয়ুহান নাস উযকুরু নি'মাতাল্লাহ।
চোখ হলো আল্লাহর দেওয়া একটা নিয়ামত, চোখ হলো আল্লাহর দেয়া নিয়ামত। বাপরে, যাদের দুটো চোখে দেখতে পায় না তারা কিছুই পারে না। কালো ফর্সা লম্বা বেটে শক্ত নরম কিছুই তাদেরকে কিছুই নেই। আল্লাহর নিয়ামত থেকে তারা কতটা বঞ্চিত একটু ভাবুন। এ মুসলমান, এ হিন্দু, হে মানব জাতি, তুমি কতটাই সৌভাগ্যবান। সৃষ্টিকর্তা তোমার দুটো চোখ দিয়েছে, সৌন্দর্যময় পৃথিবী তুমি দেখতে পাচ্ছ। সৃষ্টিকর্তা বলছে রে এ পৃথিবীর মানুষ শোন, এ মানব জাতি, তোর এই চোখ দিয়ে একটা নিয়ামত দিয়েছি, এই চোখ দিয়ে তুই দেখছিস পৃথিবীতে, দেখে একবার আমাকে স্মরণ কর, আমি তোর ডাকে সাড়া দেব। এই চোখের আরেকটু ব্যাখ্যা করি, অসুবিধা হচ্ছে আপনাদের? আরেকটু ব্যাখ্যা করি। আমি বলেছিলাম না, এই সূরাটার তাফসীর করতে গেলে খুব কম করে হলো এক একটা আয়াতের ব্যাখ্যা। আল্লাহ পাক আপনাদের দোয়া, আমার বাম্মা আল্লাহ পাকের রহমত, নবী পাকের কদমের উসুলা, আমার বাম্মা ওস্তাদ পীরেদের দোয়ায় এই এক একটা আয়াতের আলোচনা দীর্ঘ হবে, ভাবতে পারবেন না। চলুন একটা আয়াতের চলছে এখন, কি ছোট্ট উদাহরণ দিই। আচ্ছা বাপেরা, কালো রং তৈরি করার মালিককে? জোরে বলুন। ফর্সা রং তৈরি করার মালিককে? কালো রং তৈরি করার মালিক যদি আল্লাহ হয়, কালো মেয়েদের বৌমা করতে চান না কেন? কালো মেয়ে কেউ পছন্দ করে না, ঠিক না বেটি? সব ভালো, মেয়েটার বংশ ভালো, সব ভালো, বিয়েটা কেটে গেল কারণ গায়ের রংটা বড্ড কালো। এই বাচ্চা বান্দা শোনো, আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ বলে, বান্দারি, আমার নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন, নিয়ামতের মধ্যে একটা নিয়ামত দেখ, তোদের গায়ের রংটা আমি আলাদা করেছি, মুখের ভাষাটা আলাদা করে দিয়েছি, সুতরাং কালো রংকে তুই কেন ঘৃণা করিস? একবার তুই ভেবে দেখ, তুই যেদিন মায়ের পেট থেকে এলি তোর মাথার চুলটা ছিল কালো, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, পৃথিবীর মুখ যখন দেখলি, ছোটবেলায় লেখাপড়া শিখতে গেলি, প্রাইমারি স্কুলের মাস্টার যখন তোকে বোর্ডে অঙ্ক শিখিয়েছিল, বোর্ডে যখন অঙ্ক আমার শায়েখ, আমার উস্তাদ, একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। বাপেরা, বাস্তব কথা বলে যাচ্ছি। আল্লাহ বলে, বান্দারি একবার তুই চিন্তা কর এই পৃথিবীর জমিনে চোখ নিয়ে। আল্লাহ বলে, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, জাস্ট এইটুকু। আল্লাহ বলে, চোখ নিয়ে তুই চিন্তা কর একবার। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। ছোটবেলায় যখন আমরা মায়ের পেট থেকে এলাম, মাথার চুল ছিল কালো, ঠিক না ঠিক? তাড়াতাড়ি। হ্যাঁ, এই পৃথিবীর জমিনে যখন আমরা অঙ্ক করেছিলাম, ছোটবেলায় স্যারেরা যখন আমাদেরকে ব্ল্যাক বোর্ডে অঙ্ক করিয়েছিল, আচ্ছা বোর্ডের রংটা কেমন ছিল? চলবেন চলবেন, কালো। চকটা ছিল সাদা।
ওই কালো বোর্ডটা, কালো বোর্ড আমার জীবনটা আজকের এই জায়গায় নিয়েছে, ঠিক না বেটি? কালো বোর্ড একটা অঙ্কের মাস্টার বানিয়ে দিল। কালোকে কেমন করে ঘৃণা করো। তৃতীয় নাম্বার উদাহরণ দিচ্ছি, কোরআনের লেখাটা কোন কালিতে? চার নাম্বারটা চমকে যাবেন, এই সৌন্দর্যময় পৃথিবী দেখেন চোখের কোন অংশ দিয়ে, সাদা টানা কালোটা। তাহলে কেমন করে কালোকে ঘৃণা করেন শুনে রেখে দিন। এবার বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করে দিল, পার্টিকুলার চোখকে কেন বলা হলো শুনে রেখে দিন। মানে খুনিকে আইডেন্টিফাই করা হয়, খুনিকে আইডেন্টিফাই করা হয় তা দুটো জিনিস, এক নাম্বার হলো ফিঙ্গারপ্রিন্ট আর একটা হলো চোখের রেটিনা। তাই আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহান নাসু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে মানব জাতি আমার নিয়ামতকে তোরা স্মরণ কর। তাহলে এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দু নাম্বার হলো কি চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার আল্লাহ বলছেন ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, এই আধার কার্ড করতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন তো? হ্যাঁ, কোরআনে বলছেন দেড় হাজার বছর আগের কথা, আজকের কথা নয়। আয়া সাবলি ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। সূরা কিয়ামার চার নম্বর পাঁচ নম্বর আয়াত উনত্রিশ নম্বর পারা কোরআন জানিয়ে দিয়েছে, হে মানব জাতি, এখানে হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই বাপ, হে মানব জাতি তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহর আর তুলতে পারবে না? খবরদার কোনো দিন ভাববি না, এই পৃথিবীর জমিনে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কারা গবেষণা করলো? থাইল্যান্ডের চ্যাংম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কারোর সঙ্গে কারো মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই সেই কোরআন, এই সেই কোরআন। আল্লাহ পাক বললেন দুনিয়ার মানুষ একবার লক্ষ্য করো, ইয়া আইয়ুহান নাসু যুকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, হে মানব জাতি তোমরা আমার নিয়ামতগুলোকে স্মরণ করো যেগুলো আমি আল্লাহ তোমাদের উপরে দিয়েছি। আরো কি নিয়ামত নেবেন? সারা শুধু দেহের মধ্যে গেল এটা, সারা পৃথিবী আসমান জমিন পৃথিবীর মধ্যে আল্লাহর যে নিয়ামত ছড়িয়ে আছে সেই নিয়ামতগুলো দেখুন আর একবার আল্লাহ আল্লাহ বলে ডাকুন। মসজিদ মুখ হন, মসজিদ মুখ হন। আমরা তো মসজিদ মুখ হই না, এই অনেকে নামাজ পড়ে, এশার নামাজ পড়ে রে, ঠিক না বেঠিক?
এশার নামাজই পড়েনি, পাঁচ ওয়াক্তই দূরে, এশার নামাজই অনেকে পড়েনি। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, নামাজ কারোর জন্য মাপ নাই, এটা যেন মাথায় থাকে। এরপরে আল্লাহ পাক বলছেন হাল মিন খালিকিন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কি কেউ কিছু সৃষ্টি করেছে? হ্যাঁ, আল্লাহ ছাড়া কি অন্য কিছু কেউ সৃষ্টি করেছে? করেনি। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ছোট্ট একটা উদাহরণ জাস্ট বোঝার জন্যে, ছোট্ট একটা উদাহরণ। আল্লাহ ছাড়া অন্য এই পৃথিবীতে আল্লাহই সব কিছু সৃষ্টি করেছেন। মনে রাখবেন, বান্দাও কিছু জিনিস তৈরি করে, আল্লাহও তৈরি করে, ঠিক না বে ঠিক? হুম, আল্লাহ তৈরি আর বান্দার তৈরির পার্থক্যটা কি শুনে রেখে দিন। বান্দা যখন কোনো জিনিস তৈরি করে, স্যাম্পেল দেখে তৈরি করে, নমুনা দেখে তৈরি করে, ডাইস দেখে তৈরি করে, উদাহরণ দেখে তৈরি করে, ঠিক না বেঠি? যেমন একটা উদাহরণ দিচ্ছি, প্লেন তৈরি হলো কোথা থেকে? কোরআনের আয়াত, আলাম ইয়ারাউ ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওয়িস সামা। এই আয়াত থেকে গবেষণা করে প্লেন তৈরি হয়ে গেল। আল্লাহ শুধু আরও আছে, আল্লাহ বলে তোরা তারা কি পাখিগুলির দিকে লক্ষ্য করে না? পাখিগুলি কিভাবে ডানা মেলে উড়ে বেড়ায়? বাড়ি থেকে একটা প্লেনের ছবি নেবেন আর পাখির ছবি নেবেন, কতটা মিল দেখবেন, বাড়িতে গিয়ে ভাববেন। কোরআনের এই আয়াত কিনে গবেষণা শুরু করলো। শুধু তাই নয়, এই সূরার মধ্যে বলা হয়েছে, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা ওয়ালা ইন জালাতা ইন আমসাকাহুমা মিন আহাদিম মিন বাউদি ইন্নাহু কানা হালিমান গফুরা। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে, আসমান আর জমিনের মাঝখানে একটা স্তর আছে, ওই স্তরের উপরে যারা থাকে মহাশূন্যে ভেসে বেড়ায়, স্তরের নিচেই যারা থাকে মাটি তাদের আকর্ষণ করে রাখে। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাই কোরআনের এই আয়াতকে নিয়ে গবেষণা করলো কে জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে আপেল গাছের তলায় গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করলেন যিনি second scientific in the world Sir Isaac Newton, ভাবতে ভাবতে মধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করে ফেললেন। আর আমরা সুবহানাল্লাহ বলে বাড়ি চলে গেলাম। এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলি, কোরআন পড়ুন, কোরআন পড়ুন, কোরআন শিক্ষা নিন।